সালাম শ্বশুর আব্বা।
সালাম, বসো বাবা। সমাজে আমার একটা মান সম্মান আছে, তুমি এই লুঙ্গি পরে এসেছো।
আব্বা হুজুর, ভিতরে নতুন জিন্সের প্যান্ট পরেছি, ধুলো কাদা লাগবে বলে উপরে লুঙ্গিটা পরে রেখেছি।
তোমার জেনারেল নলেজ দেখে পুরস্কার হিসাবে কষে একটা থাপ্পড় দিতে ইচ্ছা করছে। হারামজাদা, ওপরে লুঙ্গি পরলে তো লুঙ্গিই দেখা যাবে, লোকে তোমার লুঙ্গি তুলে দেখবে ভিতরে নতুন জিন্সের প্যান্ট আছে। বসো। তা বাবাজি হিটলার, তুমি নাকি ইউটিউব চ্যানেল খুলেছো?
জি আব্বা হুজুর, কথাটা একশো শতাংশ বিশুদ্ধ সত্য।
বছর ভোর তো শুনি অভাব যায় না, তা মোবাইল কেনার টাকা কোথায় পেলে?
চাতরের মাঠে ধানের জমিটা বন্দুক দিয়েছে আব্বা হুজুর।
ভাতুড়ে জামাই, ধানের জমি বন্দুক দিয়েছো, খাবা কি?
আব্বা হুজুর, পেটে ভাত থাক বা না থাক, দুনিয়ার লোক আমার ফুটি না দেখুক।
হায় আল্লাহ, এ কি ভাতুড়ে জামাই!